গতকালকে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে, আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, তো ওনার যেই বাড়ি, পৈতৃক বাড়ি, যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা, তো ওনার ওই গ্রামের বাড়িতেই ব্যাপক পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছে, কারণ এই রায়টা নিয়ে আওয়ামী লীগ প্রতিক্রিয়া দেখাবে। আর বাংলাদেশের ইতিহাস বলে অদূর ভবিষ্যতে কখনো আবার আওয়ামী লীগ আসার সময় হলে আমাদের যিনি বিচারপতি গোলাম মর্তুজা সাহেব আছেন, উনি হয়তো দেশ ছেড়ে পালিয়ে যাবেন। আমরা এটা কেন বললাম উইথ ডিউ রেসপেক্ট, যে এই রায়টা যিনি দিচ্ছেন ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে সর্বোচ্চ লেভেলের, উনি, ওনার পরিবার, কারণ এইটা রাজনৈতিক ঘটনা বাংলাদেশে। এস কে সিনহা গোষ্ঠী সহ বাংলাদেশকে ভাইগা গেছিল না আওয়ামী লীগ সরকার আমার সময় বাটে পড়ে, তিনি কিন্তু প্রধান বিচারপতি ছিলেন। একটা রাজনৈতিক সরকারের যদি বাটে পড়ে একজন প্রধান বিচারপতির কি পরিণতি হতে পারে, এটা এস কে সিনহাকে দিয়া মানুষ দেখছিল যে ওনাকে কিভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করা হয়েছে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আমাদের এই গোলাম মুর্তজা সাহেব যিনি বিচারপতি আছেন, উনি আসলে কে বা ওনার পরিচয় কি? তো প্রথমে ওনার যেই গ্রামের বাড়ি সেটা হচ্ছে ফেনীর ফুলগাজী গ্রামে। ফুলগাজী, আমি জানি না কার জন্মস্থান, কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার জন্মস্থান, আসলে সত্য কিনা আমি জানি না। তো ফেনীর ফুলগাজী গ্রামের যে ওনার বাড়ি, সেই বাড়িতে ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে। ওনার পরিচয় দেওয়ার আগে একটু এখানে বলি যে গতকালকে দুপুর একটার দিকে উপজেলার হাসানপুর, মানে ফেনীর যেই উপজেলা আছে সেই উপজেলার হাসানপুর এলাকায় ওনার যে গ্রামের বাড়ি, সেখানে এমন দৃশ্য দেখা গেছে যে ওনার বাড়ির চারদিকে কড়া পুলিশের নিরাপত্তা, পাশাপাশি ঘরের মূল ফটকেও পুলিশের অবস্থান দেখা যায়। আর আমরা যদি দেখি ওনার আবার আসলে একটু পরিচয়টা দেখি, উনি আসলে কে। আওয়ামী লীগের সময় যে আন্তর্জাতিক অপরাধ আদালত ছিল, সেই আদালতের যিনি চেয়ারম্যান ছিলেন আর এখনকার যিনি চেয়ারম্যান, এটা কিন্তু বদলানো হয়েছে। এই অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক। তিনি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা। তার জন্ম স্বাধীনতার আগে, অর্থাৎ উনিশশো ষাট সালের পনেরোই জানুয়ারি। উনিশশো বিরাশি সালে তিনি বিসিএস পাশ করেন। খুবই শার্প ব্রেইন বোঝাই গেছে, উনিশশো বিরাশিতে বিসিএস দিয়েছেন। এরপর উনিশশো তিরানব্বই সালের বিশে এপ্রিল চাকরিতে যোগদান করেন। জেলা এবং দায়রা জজের চাকরি থেকে দুই হাজার উনিশ সালের চোদ্দই জানুয়ারি অবসর গ্রহণ করেন।
দীর্ঘ চাকরি জীবনে উনিশ বছর জেলা এবং দায়রা জজ হিসাবে ছিলেন। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও এলএলবি ও এলএলএম পাশ করেন। গত আটই অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুজন বিচারপতি, একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে এই যে জুলাই আন্দোলনের যে বিচার, এই বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটিকে পুনর্গঠিত করা হয়। তো বোঝাই যাচ্ছে যে তিনি কিভাবে আসলে এই সিস্টেমের মধ্যে কানেক্ট হলেন এবং কিভাবে তিনি আপনার এই বিচারটার যে ঐতিহাসিক রায় তিনি সেটা দিলেন। তো যেহেতু এই রায়টা তিনি দিয়েছেন, সো তার এবং তার পরিবারের বা তার ব্যবসা প্রতিষ্ঠান, সম্পত্তি সবকিছুই আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেটে থাকবে, এটা সরকার বোঝে। আর সেই কারণে যে কোনো ধরনের নাশকতা অথবা জীবনের নিরাপত্তা প্রদান করতে হয়তো সরকারের পক্ষ থেকে তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হয়েছে, কয়েকদিন হয়তো বা থাকবে এটা। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি হচ্ছেন ফেনীর সন্তান। আর ফেনী এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের সময় যেমন নিজাম হাজারী সেখানের একজন অলিখিত কিং ছিলেন, নিশ্চয়ই আপনারা অনেকে চিনেন। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।